তাহলে চলো সাধারণ জীবনে একটু ফিরি। কাশ্মীর ব্লগ আসছে, আসবে, আসতেই থাকবে, কিন্তু সাধারণ জীবনটা, ডেইলি লাইফটা তো ফিরতেই হবে, তাই না? তো চলো আজকে আমি আমার আসার জার্নিটা শেয়ার করি, Belda থেকে সোজা শিয়ালদা। তো আজকে আমি ফিরছি শিয়ালদা থেকে পুরো coochbehar ফিরবো, Belda থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে coochbehar। সবার প্রথমে মায়ের মন্দিরে পুজো দিলাম, আমাদের ওখানকার মায়ের মন্দিরে দিয়ে এখন রওনা দিয়েছি বাড়িতে থেকে ঠিক দুপুর 2টোর সময়। এখন যাব খড়গপুর। বাড়ির গাড়িতে আমি আর অন্তরা যাচ্ছি খড়গপুর, কারণ খড়গপুরে রয়েছে হাজব্যান্ড, হাজব্যান্ড আর ওর বন্ধু রয়েছে, ওরা একটু কাজে গেছিল খড়গপুরে, তো ওরা ওখানে রয়েছে। ওর বন্ধুর গাড়ি রয়েছে, গাড়িতে করে এসেছে, ওই গাড়িতে করে সোজা যাবো আমরা শিয়ালদা। চলো যাওয়া যাক। তো এখন আমরা নেমে পড়েছি একটু কোলাঘাটে। কোলাঘাটে ওখানে একটু টিফিন করব। কোলাঘাটে সবসময় কলকাতা থেকে যাওয়া আসার সময় আমরা একটু দাঁড়াই, দাঁড়িয়ে ওখানে টিফিন করি। তো সবসময় সন্দিপাতেই করি, আজকে করছি একটু আলাদা, হোটেল অভিজিতে। আর হোটেল অভিজিৎটা দেখি কেমন, ফিডব্যাকটা দেবো। খাওয়া দাওয়াটা বেশ দারুণ, কিন্তু দামটা একটু সন্দিপাত থেকে বেশি। খাওয়া দাওয়ার টেস্ট নিয়ে কোনো কথা হবে না, খাওয়া দাওয়ার টেস্ট অসাধারণ ছিল, কিন্তু বললাম না একটু দামটা বেশি আমার মনে হলো সন্দিপাত থেকে।
বিড়ালগুলোকে একটু দেখতে যাবো।
যাও। গরম গরম কফি খাচ্ছি।
মা, ছোট ছোট বিড়ালগুলো বেরোচ্ছে, দেখছি। দাঁড়া, আমি ওদেরকে একটু দেখি আসি।
তাহলে চলো টিফিন হয়ে গেল। টিফিনে আজকে একটু নান, একটু চিকেন ভর্তা, একটু স্যালাড, আর সঙ্গে কফি ছিল, ব্যাস এই দিয়ে টিফিন সারলাম। এবারে সোজা যাবো শিয়ালদা, কারণ লং একটা জার্নি রয়েছে, সেই কাল 12টা 1টার সময় গিয়ে পৌঁছবো। চলো যাওয়া যাক। আর জানো একটা বড় ভুল হয়ে গেছে, ট্রেনে এই মানুষগুলোর সাথে আলাপ, মানুষগুলো এত এত ভালো যে কোনো রকম কোনো তুলনা নেই। এতদিন অনেক মানুষের সাথে আলাপ হয়েছে, কিন্তু এনারা সত্যি মানে একদম নিজের মানুষের মতো ছিলেন, এত ভালো লেগেছে। কিন্তু ওনাদের একটা ফোন নাম্বার নেওয়া হয়নি। তা আমি বলবো তোমাদেরকে, আমি চ্যানেলের নাম বলেছি, যদি আমার ব্লগ দেখে থাকো অবশ্যই আমার কমেন্ট করো একটা, আমি তোমাদের সাথে যোগাযোগ করতে চাই, তোমাদের সঙ্গে কথা বলতে চাই। তোমাদের ফোন নাম্বারটা আমার নেওয়া হয়নি, খুব মিস করি। তো যদি তোমাদের মোবাইলে আমার ব্লগ দেখে থাকো অবশ্যই যোগাযোগ করো। আমার ফেসবুকে একটা আইডি রয়েছে আমার নামে, তো আমার নামটা তো জানোই, তো ওখানে মেসেঞ্জারে আমাকে তোমাদের নাম্বারটা দিও, তাহলে তোমাদের সঙ্গে যোগাযোগ হবে। তোমরা সত্যি ভীষণ ভালো, মানে ভালো মানে কি বলবো, এত কেয়ারিং, আমার পুরো মানে নিজের লোকের মতো। সারা রাত আমি ঘুমোচ্ছি, কিন্তু অন্তরাকে উনি কেয়ার রাখছেন, ওই দিদি যে ছিলেন উনি ওকে লক্ষ্য নজর রাখছেন, ওর গায়ে বারবার কম্বল দিয়ে দিচ্ছে।
ট্রেন থেকে নামার জন্য।
ও, তুমি তো খুব সুন্দর লাগছে, তোমার ব্যাগটা, তোমার চশমাটা।
কিন্তু আমার ব্যাগে আমার শুধু ইয়েটা আমার বাচ্চাটা সবসময় কোলার কোলে।
ব্যাগটা একটু দেখি ব্যাগটা দেখি, একটু পেছন দিকটা ঘোরো তো। ও মা, তোমার টেডি তো।
টেডিটা সবসময় কোলার কোলে।
ও আচ্ছা, বাহ।
না সুন্দর। না सुंदर है नो, इतना सुंदर है पानी, सुंदर, इतना सुंदर पानी है।
বর্ষাকালে এই নদীগুলি কেমন থাকে?
ফুলে ফেপে থাকে, এখন জল কমে গেছে।
इतना सुंदर। हाँ। पानी में स्नान कर रहा।
कितना মানুষ पानी में स्नान कर रहा है। প্রথমে বললো कितना सुंदर है, বলছে कितना सुंदर पानी है, হিন্দি বানাচ্ছে। 3টে বাজে, 3:10। এইমাত্র আমরা ঘরে ঢুকলাম। আজকে ট্রেন অনেকটা লেট, এইমাত্র ঘরে ঢুকলাম। এখন ফ্রেশ হব, গোপালকে খেতে দেব, তারপরে মেয়েকে খাওয়াবো, আমরা খাওয়া দাওয়া করব। দিদি রান্না বান্না করে গেছে, দেখি কি রান্না করে গেছে, কি রান্না করে গেছে কি জানি। বাজার টাজার তো কিছু ছিল না। দিদিকে বলেছিলাম দিদি তুমি করে নিয়ে আসবে, আমি ডিমের ঝোল করেছে, ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, ডাল ছিল ঘরে, চাল ডাল আমি রাখি, বেগুন এনে আবার বেগুন ভেজেছে, ডাল বেগুন ভাজা ডিমের ঝোল, বাহ, ফুলকপি আলু দিয়ে। সেই ঘরে ফিরে মানে রুমে ফিরে যখন খাবার দাবার রেডি পাওয়া যায় না এরকম, রুমে ফিরে খাবার দাবার রেডি করে রেখেছে, ঘর দুয়ার পরিষ্কার করে রেখেছে, আর কি চাই। এখন খাওয়া দাওয়া করে গোপালকে খেতে টেতে দিয়ে আগে আমরা খাবো, তারপরে একটু রেস্ট করবো। আর ভাল লাগছে না, কবে থেকে জার্নি জার্নি জার্নি, সে কাশ্মীর যাওয়ার থেকে, কাশ্মীর থেকে ফিরে একটা দিন রেস্ট পেয়েছি, তারপরে আবার চলো লাগেজটাকে উঠাই, পরে কথা বলি।
চলো খাওয়া দাওয়া সেরে নেই। দিদি তো এসব রান্না করেছে, কিন্তু পাশের বৌদি আবার তরকারি দিয়ে গেল। লাউয়ের তরকারি, কাতলা মাছের ঝোল, আবার অন্তরার জন্য আলাদা শিং মাছের ঝোল। সত্যি আর কি বলবো বলো, মানে ধন্য আমি সত্যি। নর্থ বেঙ্গলের মানুষজন বা আমি যেসব মানুষজন পাই সেসব মানুষজন আমার কাছে ভীষণ ভালো, ভীষণ ভালো। সবাইকে আমার এত ভালো লাগে, সবাই এত ভালো কেন জানি না।
ঠান্ডা হয়ে যাবে।
কোচবিহার পৌঁছেই আমরা মোমো খেতে চলে এসেছি বল। অনেকদিন মোমো খাওয়া হয়নি তো, কোচবিহার পৌঁছেই আগে মোমো দোকানে হামলা, তারপরে যাবো রাসমেলা, তাই না?
হ্যাঁ, মিকি মাউসের ঝোল।
আগে আমরা মোমোটা খেয়ে নিই।
চলো।
গরম গরম মোমো, ইয়ে।
Yummy yummy.
তাহলে চলো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। কালকে আবার নিয়ে আসবো কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা। বাই।